শুভ সকাল বন্ধুরা, মলয় সাঁতরা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে শীতকালীন সবজি চাষের পদ্ধতি এবং পরিচর্যা নিয়ে আপনাদেরকে আমার এটা তৃতীয় পর্বের উপস্থাপনা। আপনারা দেখতে থাকুন আজকের ভিডিওটা। আর এই শীতকালীন সবজি চাষ আমি গত ষষ্ঠীর দিন বীজ রোপণ করেছিলাম, তার চারা তৈরি থেকে শুরু করে আপনাদেরকে পরস্পর আমি ভিডিও দেখিয়েছি এবং এখন গাছগুলো কি অবস্থা আছে, ফলনের প্রায় মুখে, গাছগুলো কত সুন্দর হয়েছে সেই ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তো দেখতে থাকুন আজকের এই ভিডিওটা। আর মলয় সাঁতরা ব্লগের এই ভিডিওটা ভালো লাগলে আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বেল আইকন টিপে আগামী দিনে আরও বেশি ভিডিও পেতে আমাকে সহযোগিতা করবেন। তো দেখতে থাকুন আজকের এই ভিডিওটা। আমার বাগানের এটা শশা চাষ। আমি পর্যায়ক্রমে আপনাদের আমার শীতকালীন সবজি চাষের সবগুলোই দেখাবো। দেখছেন বন্ধুরা, শশা গাছের কচ এসে গেছে। দেখুন, প্রায় প্রত্যেক গাছেই ফুল এসে গেছে। তো দেখুন, আর এই শশা চাষের সাথে সাথে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, brocoli থেকে শুরু করে বিট, সব রকম সবজি আমার চাষ আছে। palongshak আছে, মেথি শাক আছে বন্ধুরা, তারপরে পিরিং শাক আছে। পরপর আপনাদেরকে আমি দেখাবো। আমার ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর এই যে বন্ধুরা দেখছেন, এটা আমার ধনে পাতার চাষ, পাশেই কড়াই শাক। এর আগের ভিডিওতেও আমি আপনাদেরকে দেখিয়েছি। আর নতুন করে আবার এখান থেকে মূলো উঠে যাওয়ার পরে এই জায়গাগুলোয় আবার মাদা কেটে এগুলো ঢেঁড়স বসিয়ে দেওয়া হয়েছে। তো দেখুন শশা গাছগুলো কি সুন্দর হয়েছে, ফুলে ফুল এসে গেছে, কচা এসে গেছে। দেখুন বন্ধুরা, সব গাছগুলো ভালো করে দেখুন, দেখতে পাচ্ছেন সুন্দর শশা গাছ মেলে গেছে, অনেক গাছে কচা এসে গেছে। দু চার দিনের মধ্যেই শশা আমরা এই বাগান থেকে তুলতে পারবো। দেখুন বন্ধুরা, ইতিমধ্যেই আমার ফুলকপি গাছের গুটি এসে গেছে, অনেক গাছেই গুটি এসে গেছে। আর বা বন্ধুরা দেখছেন, এটা brocoli গাছ। দেখুন কত সুন্দর গ্রোথ নিয়েছে গাছ, সমস্ত গাছগুলোই একভাবে উঠেছে। দেখুন বন্ধুরা। আর এটা ফুলকপি গাছ, এটা পৌষে ফুলকপি। দেখুন এই গাছেরও গ্রোথ দেখুন, এর গোড়ায় সুফলা আর সুপার ফসফেট দিয়ে গাছ গোড়া। দেখছেন বন্ধুরা, আমার ফুলকপি গাছের অনেক গাছেই গুটি এসে গেছে, আর কয়েকদিন পরেই ফুলকপি তৈরি হয়ে যাবে এবং বাজারজাত হবে, আর ঘরে তো খাওয়া দাওয়া হবেই। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে মলয় সাঁতরা ব্লগকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর পাশের বেল আইকন টিপে আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে সহযোগিতা করবেন। তো বন্ধুরা দেখুন, আমি নিজস্ব চাষ করেছি, চাষের পদ্ধতিগুলো আগে আপনি বলেছি এবং রোগ পোকা দমনের জন্যে কেমন কি করতে হবে সেগুলো আমি বলেছি। তো দেখুন আমার চাষ কেমন হয়েছে। বন্ধুরা, এটা দেখছেন brocoli গাছ, দেখুন কত সুন্দর গ্রোথ নিয়েছে। আর দশ দিনের পরেই হয়তো এর কপির গুটি এসে যাবে। এটা বর্তমানে শীতকালের একটা ভালো চাহিদার সবজি brocoli. দেখুন আমার এই brocoli গাছ অনেক বাগানেই লাগানো আছে। দেখুন কত সুন্দর গ্রোথ নিয়ে গাছগুলো হয়েছে। আপনারা দেখুন নার্সারির ভিতরে, নার্সারি গাছের ভিতরে আমি এই ফাঁকা জায়গাগুলোতে সবজির গাছ লাগিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে brocoli. brocoli আমার বাগানে অনেকটাই লাগানো আছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর এইটা দেখছেন বন্ধুরা, দেখুন বন্ধুরা, এটা হচ্ছে পিরিং শাক। এর মধ্যে দু একটা সাদা নোটে হয়েছে। দেখুন পিরিং গাছ কত সুন্দর হয়েছে, খাবার মতো হয়ে গেছে, কয়েকদিন পরেই কাটা হবে। তো দেখতে থাকুন আজকের এই ভিডিওটা। তো বন্ধুরা দেখুন ফুলকপি গাছগুলো কত সুন্দর গ্রোথ নিয়েছে। প্রচুর ফুলকপি গাছ লাগানো আছে, কারণ এই শীতের মরশুমের ফুলকপি coliflower একটা চাহিদা সম্পন্ন সবজি। সব মানুষই এই কপিটা ভালোবাসে। আর শীতকালীন সবজি যত মানুষ খাবে তত ভালো শরীরের পক্ষে। তো দেখতে থাকুন ফুলকপি গাছের চারা কত সুন্দর গ্রোথ নিয়েছে। দেখুন বন্ধুরা, আপনারাও এইভাবে চাষ করতে পারেন। আমি আগের ভিডিওগুলোয় বলেছি, জমি তৈরির সময় আমি শুকনো গোবর এবং খোল ছড়িয়ে দিয়েছিলাম জমিতে। পরে অল্প কিছু রাসায়নিক সার ব্যবহার করতে হয়েছে, নাহলে গাছ দাঁড় করানো যাবে না। তো দেখুন আপনারা ফুলকপি গাছগুলো আমার কত সুন্দর হয়েছে।
আর এইখানে দেখছেন বন্ধুরা, এটা হচ্ছে বাঁধাকপির গাছ। বাঁধাকপির গাছ আপনারা দেখুন, এই দেখুন কেমন গাছের গ্রো হয়েছে, বাঁধাকপি বেঁধে গেছে। তো বন্ধুরা বাঁধাকপি গাছ দেখুন কত সুন্দর গ্রোথ নিয়েছে এবং কপির গুটি এসে গেছে, আপনাদের ভিডিওতে আমি দেখিয়েছি। দেখুন আপনারা দেখুন বাঁধাকপি গাছ কত সুন্দর গ্রোথ নিয়েছে। আপনারাও ছাদ বাগানেও এইভাবে চাষ করতে পারেন টবে। দেখুন গাছগুলো কত সুন্দর গ্রো নিয়েছে, দারুণ গ্রোথ করেছে। আর পাশেই বন্ধুরা দেখছেন আমার এটা হচ্ছে সবুজ ওলকপি, সব গুটি নিয়ে নিয়েছে। আগামী আট দশ দিনের মধ্যে এই কপিগুলো রেডি হয়ে যাবে। এই ওলকপিগুলো দেখুন প্রচুর গাছ লাগানো আছে। আর পাশেরটা বন্ধুরা আর আরেকটা প্রজাতির ওলকপি, এই কপিটা দীর্ঘদিন কচি থাকে, বেগুনি কালারের হয়। তো দেখুন বন্ধুরা, দেখুন এগুলোও গুটি নিয়ে নিয়েছে সব কপিগুলো। দেখুন বন্ধুরা সব কপি মোটামুটি গুটি নিয়ে নিয়েছে। এখানেও প্রায় দেড়শো চারা আছে। আরও আপনারা আমার ভিডিও দেখতে থাকুন। সবজির প্রায় সব রকমই আমি সবজি চাষ করেছি। এরপরে আমি শশা চাষ দেখাবো আপনাদের। বাগানে দেখুন অনেক কপির সমারোহে বাগান কি সুন্দর সবুজে ভরে উঠেছে। এই সবুজ সকালে এলে মনটা ভরে যায় সবুজ দেখলে। আর নিজে হাতে চাষ করি এর একটা আলাদা আনন্দ বন্ধুরা। দেখুন গোটা আমার বাগানটাই সবুজে ভরে গিয়েছে নার্সারি গাছের ভিতরে। নার্সারির এখানে গ্রিন বিচিয়া গাছ আছে এবং বোতল পাম আছে দেখুন। আর এইগুলো আমার পরবর্তী সময় আবার শশা বসানো হয়েছে। দেখুন বন্ধুরা এই শশা গাছগুলো মোটামুটি গ্রোথ নিতে শুরু করেছে। আর এই যে গাছগুলো দেখছেন এগুলো হচ্ছে ফক্সটেল, ফক্সটেল গাছ। এগুলো অনেকেই দেখছেন আপনারা ফক্সটেল গাছ। আর এগুলো আমার আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি, লাল নোটে ছিল, পরবর্তী সময় আরও কিছু রয়ে গেছে, এগুলোও খুব তাড়াতাড়ি উঠে যাবে। আর এইটা বন্ধুরা দেখুন আমার এটা সাদা মূলো, সাদা মূলো গেঁথে গেছে। দেখুন বন্ধুরা আপনাদের দেখাবো আমি। দেখুন সাদা মূলোও কিন্তু গেঁথে গেছে। দেখুন এই যে প্রচুর মূলো গাছ আছে। দেখুন এগুলো সবটাই হিংলে মূলো, অর্থাৎ সাদা মূলো যেটা, এর মূলোগুলোও সব গেঁথে গেছে। দেখুন বন্ধুরা, হুম এগুলো ফুলকপি। ফুলকপি আমার বাগানে পর্যায়ক্রমে প্রায় বারোশো ফুলকপি গাছ আছে। আর brocoli গাছ আপনাদের দেখিয়েছিলাম আমি, এই যে brocoli, এই brocoli গাছ আমার বাগানে চারশোর মতো আছে। brocoli র গ্রোথ তো ভালোই হয়েছে, আপনারা দেখেছেন। আর বাগানে palongshak তো প্রচুর আছে, দেখুন প্রচুর palongshak, প্রচুর প্রচুর palongshak আছে। প্রত্যেক দিন palongshak উঠছে এবং হিউজ পরিমাণে। তো দেখতে থাকুন আমার ভিডিওটা। আর আমার এই ভিডিও ভালো লাগলে মলয় সাঁতরা ব্লগে আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর ভুলে যাবেন না বেল আইকনটা টিপে দিতে, কারণ বেল আইকনটা টিপে দিলে আমি আপনাদের সামনে আরও নতুন নতুন ভিডিও উপস্থাপনা করার সুযোগ পাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনারা দেখুন।